নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কেরানির বউ গল্পটি আপনাদের জন্য। তাহলে শুরু করি। সারসীর মুখখানি তেমন সুশ্রী নয়, বোচা নাক, ঢেউতোলা কপাল, ছোট ছোট কটা চোখ, গায়ের রং তার খুবই ফর্সা, কিন্তু কেমন যেন পালিশ নেই। দেখলে অনেকটা ভিজে স্যাঁতস্যাঁতে মেঝের কথা মনে পড়ে যায়। সারসীর গড়ন কিন্তু চমৎকার। বাঙালি গৃহস্থ সংসারের মেয়ে, ডাল আর কুমড়োর ছেঁচকি দিয়ে ভাত খেয়ে যারা বড় হয়, একটা বিশেষ বয়সে মাত্র তাদের একটুখানি যৌবনের সঞ্চার হয়ে থাকে, বাকি সবটাই অসামঞ্জস্য। সে হিসেবে সারসী বাস্তবিকই অসাধারণ। তার শরীরের মতো শরীর সচরাচর চোখে পড়ে না। ঘোমটা দিয়ে থাকলে কবিকে সে অনায়াসে মুগ্ধ করতে পারে। ঘটনাটা নিছক মাতৃমূলক। সারসীর মায়ের অনেক বয়স হয়েছে, 40-এর কম নয়, কিন্তু এখনও তার শরীরের বাঁধুনি দেখলে নিজেরই বিস্ময় বোধ হয় এবং তিনি নিজেই লজ্জা পান। 13 বছর বয়সে সারসী টের পায় যে অহংকার করার মতো গায়ের রং তো তার আছেই, কিন্তু আসল রূপ তার গায়ের রঙে নয়, অস্থি মাংসের বিন্যাসে। টের পাওয়ার পর সারসীর কাপড় পরার ভঙ্গি দেখে সকলে অবাক। ও কি লো, ও আবার কি ঢং? সারসী বলে, ঢং আবার কোথায় দেখলে গো? ও কি কাপড় পরার ছিঁড়ি তোর, সং সেজেছিস নাকি? সারসী বলে, বেশ করেছি, তোমার কি? মুখে আগুন মেয়ের, যাস নে সং সেজে ঢং করে পাড়া বেড়াতে তুই যাস নে রে, মেরে পিঠের চামড়া তুলে ফেলবো। পাড়া বেড়ানোর শখ সারসীর আপনা থেকেই গেল। একদিন বাড়ি ফিরে মাকে জড়িয়ে ধরে তার সে কি কান্না। কি হয়েছে লো? মা জিজ্ঞেস করে। সারসী বলতে পারে না। অনেক চেষ্টায় একটু আভাস দিল, বাকিটুকু মা জেরা করে জেনে নিল। সবটা জেনে যেন তার মায়ের মাথায় বাজ পড়ল। এ কি সর্বনাশ! রাগের মাথায় মেয়ের পিঠেই গুম গুম করে কয়েকটা কিল বসিয়ে দিল। বললেন, সেই কালে বারণ করেছিলাম, সারা দুপুর টোটো করে ঘুরে বেড়াস নে সরি, বেড়াস নে, বেড়াস নে। হলো তো এবার, মুখে চুনকালি না দিয়ে ছাড়বি কি তুই? তুই কি সে মেয়ে? সারসী খুব কাঁদল, রাত্রে ভাত খেল না, কারণ অভিমানে ভাবতে লাগলো, মা আমাকে মারল কেন, আমার কি দোষ?
সংসারের অন্যায় ও অবিচারের সঙ্গে তার পরিচয় ছিল, কিন্তু এ ব্যাপারটা তার কাছে চূড়ান্ত রকমের রূঢ় ঠেকল। তার কোনো অপরাধই নেই। সুবলদার মতলব বুঝতে পারা মাত্র তার হাতে কামড় দিয়ে সে পালিয়ে এসেছে। সে এত ভালো মেয়ে, তবু তাকেই মার খেতে হলো। সকলের ভাব দেখে বোঝা গেল এ একটা অপকর্ম করেছে, দোষ আগাগোড়া তারই। সুবলের কি শাস্তি হয় সেটা দেখার জন্য সারসী ব্যগ্র হয়ে রইল। কিন্তু সুবলের কিছুই হলো না। সুবলের বাবাকে ব্যাপারটা জানিয়ে দেবার পরামর্শ পর্যন্ত মায়ের যুক্তিতর্কে বাতিল হয়ে গেল। সারসীর প্রতি শাসনের অবধি রইল না। আপনজন যে বাড়ি আসলো সকলের কাছে একবার করে ব্যাপারটা ইতিহাস বলে তাকে লজ্জা দেওয়া হতে লাগলো। এ বাড়িতে দুজনকে চুপি চুপি কথা বলতে দেখলেই সারসী বুঝতে পারে তার কথাই আলোচিত হচ্ছে। নিদারুণ কড়াকড়ির মধ্যে পড়ে কয়েকদিনের মধ্যেই সারসী যেন হাঁপিয়ে উঠল। সময় শাসন একটু শিথিল হলো, সারসীরও সহ্য হয়ে গেল। কিন্তু মনে মনে সে এমন ভীরু হয়ে পড়ল যা বলার নয়। ছেলেবেলা থেকে চেনা ছেলেরা বাড়িতে আসলে একা তাদের সঙ্গে কথা বলতে সারসী ভয় করতে লাগলো। লোকে দোষ দেবে, কি ভাববে, কি জানি ওর মনে কি আছে। একা পাশের বাড়ি যাওয়ার সাহস পর্যন্ত সে হারিয়ে ফেলল। দুপুরবেলা সে মার কাছে শুয়ে থাকে, ঘুম আসে না। অন্য ঘরে গিয়ে একটু একা থাকার ইচ্ছে করে, কিন্তু সে শুয়েই থাকে। কোথায় গিয়েছিলি জিজ্ঞাসা করলে সে যদি বলে পাশের বাড়িতে ছিল বা পাশের ঘরে ছিল, কোথাও যায়নি, মা হয়তো সে কথা বিশ্বাসই করবে না। সংসারের আর সমস্ত মেয়ের মতো সে যে নয়, কুমারী ধর্ম বজায় রাখার জন্য তার ওদের মতো যথেষ্ট ও প্রাণপণ চেষ্টা নেই। সকলের মনে এমনি একটা ধারণা জন্মেছে জেনে সারসী দিবারাত্র সজ্ঞানে নিজের চলাফেরা নিয়ন্ত্রিত করতে লাগে। সকলের চুরি চুরি খেলার মধ্যে চুরি না করেও বেচারা হয়ে রইল চোর। উপদেশ শুনল, মেয়ে মানুষের জীবনে আর কাজ কি মা? চারদিকে পুরুষ গুন্ডা হাঁ করে আছে, পা পিছলে না ওদের খপ্পরে পড়তে হয়। ব্যাস, এটুকু সামলে চলো। ছড়া শুনল, পুড়ল মেয়ে উড়ল ছাই, তবে মেয়ের গুণ গাই। শুনে শুনে সারসীর ভয় বেড়ে গেল। সংসারের নারী সংক্রান্ত নিয়মগুলো এখন সে মোটামুটি বুঝতে পারে। ধরে নেওয়া হয়েছে যে খারাপ হওয়াটাই প্রত্যেক মেয়ের স্বাভাবিক প্রবৃত্তি, মেয়েদের খারাপ না হওয়াটাই আশ্চর্য। এই আশ্চর্য কাজটা করাই নারী জীবনের একমাত্র তপস্যা। সাবধানী হতে হতে সরসী ক্রমে ক্রমে অতি সাবধানী হয়ে গেল। ভালো হয়ে থাকাটা তার কাছে আর ব্যক্তিগত ভালো মন্দ বিচারের অন্তর্গত হয়ে রইল না।
তারপর 16 বছর বয়স পূর্ণ হওয়ার কয়েক মাস আগে রাসবিহারীর সঙ্গে সারসীর বিয়ে হয়ে গেল। বলা বাহুল্য রাসবিহারী কেরানি। বলা বাহুল্য এজন্য যে সারসী মধ্যবিত্ত গৃহস্থ পরিবারের মেয়ে, বরাবর গাঁয়ে থাকার জন্য খানিকটা গেঁয়ো আর কথামালা পড়া বিদ্যায় লুকিয়ে নভেল পড়ার জন্য একটু শহরে, অসামান্য অঙ্গ সৌষ্ঠবের জন্য তার শুধু স্বাস্থ্য ভালো এবং গায়ের রঙের জন্য সে একটু মূল্যবতী। কেরানি ছাড়া এসব মেয়ের বর হয় না। রাসবিহারীর মাইনা যে এখন 100-র কাছে এবং একদিন 200-র কাছে পৌঁছনোর সম্ভাবনা আছে, সে শুধু সারসীর ওই রংটুকুর কল্যাণে। রাসবিহারীর সাইজ মাঝারি, চেহারাও মাঝারি, বিদ্যাও মাঝারি আর বুদ্ধিও মাঝারি, যাকে বলে মধ্যবর্তী। তাই সরসীকে সে মাঝারি নিয়মে ভালোবাসল। কখনো মাথায় তুলল, কখনো বুকে নিল, কখনো পায়ের নিচে চেপে রাখল। বিয়ের 2 বৎসরের মধ্যে রাগের মাথায় দুই একবার চড়চাপড়াও দিতে যেন কসুর করল না। 9 ভরি সোনার এক ছড়া হার এবং মধ্যে মধ্যে ভালো কাপড়ও তেমনি কিনে দিল। রাসবিহারী আর তার দাদা বনবিহারী এক বাড়িতেই বাস করে। মাসের 1 তারিখে রাসবিহারী বরাবর মাইনের 3-4 অংশ দাদার হাতে তুলে দিয়ে আসে। বিবাহের বৎসর দুই পরে সেটা কমিয়ে কমিয়ে অর্ধেক করে আনায় বনবিহারী তাকে পৃথক করে দিল। পটলডাঙায় একটা বাড়ির দোতলায় একখানা শয়নঘর, একখানা স্নানঘর ও একখানা বারান্দা ভাড়া নিয়ে রাসবিহারী উঠে যাওয়ার ব্যবস্থা করে আসলো। সরসীকে বলল, চালাতে পারবে তো? সরসী বলল, ও মা, তা আর পারবো না। বলে বিবাহের পর এই প্রথম হাসি মুখে যেচে দু হাতে স্বামীর গলা জড়িয়ে ধরে স্বামীকে চুম্বন করিল। স্বাধীনতার বেশি নয়, অল্প একটু স্বাধীনতার লোভে সরসীর খুশির সীমা ছিল না। স্বামী তো তার আপিসে যাবে, সে বাড়িতে থাকবে একা, একেবারে একা। চাকরের চোখের সামনে কলতলায় স্নান করলে কেউ তাকে গাল দেবে না, দুবেলা পাশের বাড়িতে গেলে কেউ জানবে না, খোলা জানলায় দাঁড়িয়ে রাস্তার লোক দেখলে আর রাস্তার অজানা অচেনা ভয়ঙ্কর লোকেদের নিজেকে দেখালে কেউ কিছু মনে করতে আসবে না। বনবিহারীর স্ত্রী 4টে সন্তান প্রসব করে আর অজস্র পান দোক্তা খেয়ে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। রাসবিহারীর যাওয়ার দিন সে স্বামীকে বলল, যাই বলো বাবু, বাঁচলাম। এবং এক সময় রাসবিহারীকে একান্তে ডেকে নিয়ে বলল, তোমার ভালোর জন্যই বলা, বউকে একটু সামলে চলো ঠাকুরপো। কেন?
কেমন যেন বাড়াবাড়ি। সেদিন রাখাল এসেছিল জানো, নিচে আমি খাবার দাবার করছিলাম। বললাম, ও ছোট বউ, বাড়িতে একটা লোক এসেছে, দুটো কথাবার্তা বলো গে, একা একা চুপ করে বসে থাকবে? তা ছোট বউ কি জবাব দিল শুনবে ঠাকুরপো? বললে, পারবো না দিদি, আমার লজ্জা করছে। আমার ভাইয়ের বয়স এখনো ওর 18 পড়েনি, ভগবান সাক্ষী, আমার ভাইয়ের কাছে ওর লজ্জা কি বলো তো ঠাকুরপো? রাসবিহারী বলল, কি জানি, অথচ আড়াল থেকে নুকিয়ে নুকিয়ে দেখার কামাই নেই। কি তাকাইনি যেন গিলে খাবে। রাসবিহারী বলল, তা তোমার ভাইকে দেখলে দোষ কি? বনবিহারীর স্ত্রী একটু হাসল, অনেক পানদোক্তা খাওয়ার জন্য মুখের হাসি পর্যন্ত তার ঝাঁঝালো। বলল, তারপর শোনো, এদিকে ছাতে কাপড়টি মেলে দিয়ে আসতে বললে যায় না, বলে চারদিক থেকে তাকায় দিদি, আমি যাব না। আমি মরি সিঁড়ি ভেঙে ভেঙে, ভাবি আহা ছেলে মানুষ, না যায় না যাক, পাড়ার লোকগুলোও তো সব পোড়ার মুখও কম নয়। ও মা, এদিকে দুপুরবেলা চোখ বুজেছি কি বুঝিনি, অমনি তুরুক করে ছাতে গিয়ে হাজির। রাসবিহারী বলল, ছাতে গিয়ে কি করে? কে জানে বাবু কি করে, কে খোঁজ নিতে যায়। একদিন মাত্র দেখেছি মাথার কাপড় ফেলে চুল এলো করে মহারানী ঘুরে বেড়াচ্ছেন। চুল শুকোচ্ছিল হয়তো, হবে, কিন্তু নুকিয়ে যাওয়ার দরকার কি বাপু? যাব না বলে সরমের কাঁদুনি গাইবারই দরকার কি? সরসীর কৌতূহল হলো প্রচণ্ড। বাড়ির কোথাও গোপনে কিছু ঘটার জো নেই। রাত্রে বনবিহারী কতক্ষণ হুঁকা টানে, বড় বউ তাকে কি বলে না বলে, কি নিয়ে মধ্যে মধ্যে তাদের বচসা হয়, এসব খবরও সরসী অনেক রাখে। আড়ালে দাঁড়িয়ে বড় বউয়ের কথাগুলো শুনতে সে বাকি রাখল না। তখনকার মতো সরসী চুপ করে রইল। বড় বউ চুল বেঁধে দিতে চাইলে বিনা আপত্তিতে চুল বাঁধল। সিঁদুর পরানোর পর যথা নিয়মে তাকে প্রণামও করল। রাসবিহারী যখন শেষবারের মতো নিচে গিয়ে তার জন্য অপেক্ষা করছে, তখন মুখখানা ভয়ানক গম্ভীর করে সরসী বড় বউকে বলল, সকালবেলা ওকে কি বলেছিলে দিদি? কাকে? ঠাকুরপোকে? কই কিছু তো বলিনি। তোমার মুখে কুষ্ঠ হবে। কি বললি? বললাম তোমার মুখে কুষ্ঠ হবে, কুষ্ঠ। কুষ্ঠ কাকে বলে জানো না? কুষ্ঠ ব্যাধি।
কার মুখে কুষ্ঠ হবে? ভগবান দেখছে। আমি তোর গুরুজন, তুই আমাকে আ মরি, কি গুরুজন? সরসী বলে, মুখে আগুন তোমার মতো গুরুজনের। বানিয়ে বানিয়ে কথা শুনিয়ে স্বামীর মন ভারী করে দিতে একটুও বাধে না তোমার। তুমি আবার আমার গুরুজন কিসের গো দিদি? পাবে পাবে, এর ফল তুমি পাবে। যে মুখে আমার নামে মিথ্যে করে লাগিয়েছ, সে মুখে যদি পোকা না পড়ে তো চন্দ্র সূর্য আর উঠবে না দিদি। ভগবানের সৃষ্টি লোপ পেয়ে যাবে। আমি যদি সতী হই তো আমার যতটুকু অনিষ্ট তুমি করলে ভগবান তোমাকে তার দ্বিগুণ ফিরিয়ে দেবেন। অঙ্গ তোমার খসে খসে পড়বে দিদি, পচে যাবে, গলে যাবে। ভাসুর ঠাকুর দূর দূর করে তোমাকে বাড়ি থেকে দেবে খেদিয়ে। সরসী যে এমন করে বলতে জানে বড় বউয়ের তা জানা ছিল না। হেলে সাপকে কেউটের মতো ফোঁস ফোঁস করতে দেখে সে এমন অবাক হয়ে গেল যে ভালো মতো একটা জবাবও দিতে পারল না। চোখ মুছে গাড়ি চেপে সরসী বিজয় গর্বে চলে গেল। মুখ দিয়ে উপরোক্ত কথাগুলো স্রোতের মতো অবাধে বার করে দিতে পেরে নিজেকে তার খুব উচ্চ শ্রেণীর আদর্শ স্ত্রী বলে মনে হচ্ছিল। নতুন বাড়িতে এসে সরসী সংসার গুছিয়ে বসল। শোবার ঘরখানা রাস্তার ঠিক ওপরে। রাস্তার ওপাশে সামনের বাড়ি থেকে ঘরের ভেতরটা সব দেখা যায়। জানলার আগা গোড়া সরসী পর্দা টাঙিয়ে দিল। রাসবিহারীকে বিশেষ করে বলে দিল, পর্দা সরিও না বাবু, ও বাড়ি থেকে দেখা যায়, ঘরটা একটু অন্ধকার হলো। কি যে আর করি। রাসবিহারী ভাবল, বড় বউয়ের কথাটা মিথ্যা নয়, সরসীর একটু যেন বাড়াবাড়িই আছে। কাল তারা হোটেলের ভাত এনে খেয়েছিল। ঘর গোছানো ও জানলায় পর্দা টাঙানোর হিড়িকে এবেলাও সরসী রাঁধতে পারেনি। রাসবিহারীর আপিসের বেলা হলে সরসী বলল, হোটেলে খেয়ে তুমি আপিস চলে যাও, আমি না হয় এক ফাঁকে দুটো ভাত ফুটিয়ে নেব আমার জন্য। রাসবিহারী মনে মনে বিরক্ত হয়ে জামা গায়ে দিল। ঘরের দেয়ালে একটা ফুটো থাকার আশঙ্কার কাছে স্বামীর খাওয়া চুলোয় যাক, সব সময় এ গভীর ভালোবাসা হজম করা শক্ত। তবু বাইরে যাওয়ার আগে রাসবিহারী বলে গেল, ছাতে যেন উঠো না। সারসী বলল, না না, বলে তৎক্ষণাৎ আবার জিজ্ঞাসা করল, কিন্তু কাপড় শুকোতে দেব কোথায়? দিও, ছাতেই দিও, কিন্তু চট করে নেমে আসবে। আচ্ছা আচ্ছা, সরসী উত্তর করে। এসব অপমান সরসীর গায়ে লাগে না, অভ্যেস হয়ে গিয়েছে। খোলা ছাতের চারদিকে প্রলোভন, চারদিকে বিস্ময়, চারদিকে রহস্য। স্বামী তো বারণ করবেই, কিন্তু মন্দ ভেবে নয়, তার মঙ্গলের জন্যই বারণ করা।
রাসবিহারী বাইরে বেরিয়ে যাওয়ার 5 মিনিট পর সরসী ছাতে উঠল। ভাবল, এক মিনিট, এক মিনিট শুধু চারদিকটা চোখ বুলিয়েই চলে আসব। কিন্তু এক মিনিটে তো চোখ বুলোনো যায় না। ইটের স্তূপ জড়ো করে মানুষ এই শহর গড়েছে। চারদিকে সীমাহীন সংখ্যাহীন মানুষের আস্তানা, কোনো দিকে শেষ নাই, কোথাও এতটুকু ফাঁক নাই। নীড়ে নীড়ে একটা বিস্ময়কর জমজমাট আলিঙ্গন, ছাতে ছাতে আলসে কার্নিশে একটা অবিশ্বাস্য মিলন। এই বিপুলতার বিস্ময় অনুভব করতে সরসীর আধ ঘণ্টা কেটে গেল। কোনো একটা বিশেষ বাড়িকে বিশেষভাবে দেখার অবসর এই সময়ের মধ্যে সে পেল না। এ তো তার চেনা শহর। সে বাড়ির ছাদ থেকে সকলকে লুকিয়ে, না সকলকে লুকিয়ে নয়, অত সাবধানতা সত্ত্বেও বড় বউ টের পেয়েছিল। এই শহরকে সে দেখেছে, কিন্তু নতুন বাড়ির নতুন ছাতে মাথায় কাপড়, পায়ের নিচে শুকনো শ্যাওলায় লুটিয়ে মলিন করে ঘুরে ঘুরে নির্ভয় নিশ্চিন্ত পর্যবেক্ষণের সবটুকুই আজ অভিনব। মাথার ওপরে সূর্য আগুন ঢালছে। ছাতের কোনায় এক টুকরো ভাঙা কাঁচ পড়েছিল। সরসীর পা কেটে রক্ত পড়ছে। কোমরে কোনো মতে কাপড় আটা, কিন্তু দেহের ঊর্ধ্বাংশ একেবারে অনাবৃত। সরসীর খেয়াল নেই। আকাশে একটা চিলের সকাতর চিৎকারে সরসী শিহরিয়ে উঠল। হৃদয়ে আজ তার আনন্দের উত্তেজনায় বান ডেকেছে। সে উন্মাদিনী। তার বহুদিনের দেয়াল চাপা দুর্বল প্রাণে খোলা ছাতের এই সকরুণ দুঃসাহস, মানুষকে ভয় না করার এই প্রথম সংক্ষিপ্ত উপলব্ধি বুকের চামড়ায়, পিঠের চামড়ায় পৃথিবীর গরম বাতাস আর আকাশের রূঢ় রৌদ্র লাগানোর উগ্র ব্যাকুল উল্লাস তার সহ্য হচ্ছে না। তার ইচ্ছা হচ্ছে সর্বাঙ্গের কাপাস তুলোর বাঁধনটা টেনে খুলে দূরে ছুঁড়ে ফেলে দেয়, দিয়ে পাগলের মতো সমস্ত ছাতে খানিকক্ষণ ছোটাছুটি করে আর চেঁচায়, গলা ফাটিয়ে প্রাণপণে চেঁচায়। সে যে ঘরের বউ, সে যে বোবা অসহায় ভীরু স্ত্রীলোক, সব ভুলে বুকে যত শব্দ সঞ্চিত আছে সমস্ত বাইরে ছাড়িয়ে দেয়, অথবা আলিশা ডিঙিয়ে নিচে লাফিয়ে পড়ে। হ্যাঁ, শূন্যে পড়ার সময়টুকু উন্মত্ত উল্লাসে হাত পা ছুটতে ছুটতে প্রকাশ্য রাস্তার ধারে ওই শক্ত রোয়াকটিতে আছড়িয়ে পড়লে ভালো হয়। মাথাটা গুঁড়ো হয়ে যাবে, কিন্তু শরীরের তার কিচ্ছু হবে না।
তার এই কাঁচা সোনার মতো গায়ের রঙে স্থানে স্থানে রক্ত লাগবে। রাস্তার লোক ভিড় করে তার অপরূপ দেহের অপূর্ব অপমৃত্যু চাইয়ে চাইয়ে দেখবে। কোথায় লজ্জা, কোথায় সংকোচ? কে জানবে এই দেহের মধ্যে যে বাস করছিল সে নিজেকে লুকিয়ে লুকিয়ে দিন কাটিয়েছে, 18 বছরের বালকের ভয়ে অবশ হয়ে গিয়েছে, স্বামী ভিন্ন জগতের আরেকটি পুরুষের দিকে চোখ তুলেও চাইতে সাহস পায় না। কে অনুমান করতে পারবে সকলের সামনে আত্ম উন্মোচনের আর তার দ্বিতীয় পথ ছিল না বলেই আঘাতের ভয় অপমৃত্যুর ভয়ের চেয়ে সকলের সামনে মরার ভয় প্রবলতর ছিল বলে সে এ কাজ করতে পেরেছে। নিজের অনন্ত দুর্বলতার বিরুদ্ধে এ শুধু তার একটা তীব্র প্রতিবাদ, আপনার প্রতি তার এই শেষ প্রতিশোধ। স্বামীর সাহায্য ছাড়া, সমাজের চাবুকের সাহায্য ছাড়া কোনো মতেই সে খাঁটি থাকতে পারত না। নিজেকে এমনি একটি কদর্য জীব বলেই চিনেছিল, তাই সে নিজেকে এমন ভয়ানক মার মেরেছে। এ কথাটাও কি কারো একবার মনে হবে না? দু হাত শক্ত করে মুঠো করে সরসী এখন আপন মনে বিড়বিড় করছে। তার মুখের দুই কোণে সূক্ষ্ম ফেনা দেখা দিয়েছে। হঠাৎ এক সময় হাঁটু ভেঙে সে ছাতের ওপর বসে পড়ল। দুই করতল সজোরে ছাতে ঘষিতে ঘষতে সে জোরে জোরে বলতে লাগল, বেশ বেশ বেশ, আমার খুশি, আমার খুশি, আমার খুশি। তারপর শূন্যের ওপর ঝাঁঝিয়ে উঠে শূন্যকেই সম্বোধন করে আবার বলল, হলো তো? তাকে ঘিরে সমস্ত জগৎ কলরব করছে, সমস্ত জগৎ এক বাক্যে তাকে ছি ছি করছে। তার কথা কেউ শুনবে না, তার কোনো মুহূর্তের আত্মজয়ের দাম দেবে না। তাকে ঠেসে চেপে ধরে থেকে তারই কটা চামড়ার স্বাদে, তারই যৌবনের উত্তাপে তাকে সিদ্ধ করবে। সরসীর চোখ দিয়ে জল পড়তে লাগলো। লুটোনো আঁচল তুলে নিজেকে সে আবৃত করে নিল। ঘষে ঘষে শুষ্ক চোখ করে উত্তরাভিমুখে হয়ে আলিশায় ভর দিয়ে দাঁড়িয়ে রইল। হিস্টেরিয়ার ফিটের পর যেমন সমস্ত জগৎ একেবারে স্তব্ধ হয়ে যায়, মুখে একটা ধাতব স্বাদ লেগে থাকে, সরসীর কানের কাছে তার নিজের রক্তের কোলাহল তেমনিভাবে অকস্মাৎ যেন থেমে গিয়েছে। জিভে একটা কটু স্বাদ লেগে আছে।
এখন আর তার কোনো উত্তেজনা নেই, সে একটু বিহ্বল হয়ে পড়েছে। তার মনে হচ্ছে এমন একটা কাজ সে করে বসেছে সাধারণ কোনো মেয়ে যা করে না। কাজটা তার ন্যায়সঙ্গত হয়নি। রাসবিহারীর আদেশ অমান্য করে ছাতে বেড়ানোর জন্য ষড়শীর কোনো আফসোস নেই। স্বামীর ছোট বড় অনেক আদেশই অমান্য করতে হয়, নইলে টেকা অসম্ভব। নিজেকে তবে কলুষিত অপবিত্র মনে হচ্ছে কেন? ভাবতে ভাবতে ষড়শী নিচে নেমে গেল। ছাতের নিচেকার ছায়ায় গিয়ে দাঁড়ানো মাত্র তার যেন অর্ধেক গ্লানি কেটে গেল। জানলার পর্দা টাঙানো অন্য ঘরে স্তিমিত হয়ে আছে। বাতাসের মৃদু স্যাঁতস্যাঁতে ভাব এখনও শুকিয়ে যায়নি। ষড়শীর চোখে মুখে আর সর্বাঙ্গে অল্প অল্প স্নিগ্ধতা সিঞ্চিত হতে লাগল। ঘরের অসমাপ্ত কাজগুলো ঠিক যেন তারই প্রতীক্ষায় উন্মুক্ত হয়ে আছে। ঘরের মাঝখানে দাঁড়িয়ে ষড়শী চারদিকে সস্নেহ দৃষ্টি বুলাতে লাগলো। কত কাজ তার, কত অফুরন্ত কর্তব্য। তার কি নিঃশ্বাস ফেলার সময় আছে? সংসারে কি হয় আর কি হয় না তাই নিয়ে মাথা ঘামানোর অবসর সে পাবে কোথায়? স্বামী হোটেলে খেয়ে আপিসে গিয়েছে, ওবেলা দুটো রাঁধতে না পারলে চলবে কেন? হোটেলের ভাতে পেট ভরানোর জন্য সে তো তাকে ভাত কাপড় দিয়ে পুষছে না। ষড়শী অবিলম্বে কাজে ব্যাপৃত হয়ে পড়ল। নোড়া এনে দেয়ালে পেরেক ঠুকে কোনাকুনি একটা দড়ি টাঙিয়ে দিল। জড়ো করা পরনের কাপড়গুলো একটা একটা করে কুচিয়ে রাখল। তাকে খবরের কাগজ বিছিয়ে তেলের শিশি, জুতোর বুরুশ, রাসবিহারীর দাড়ি কামানোর সরঞ্জাম, তার নিজের মুখে মাখার পাউডার, পায়ে দেওয়ার আলতা, সিঁথিতে দেওয়ার সিঁদুর, সমস্ত টুকিটাকি জিনিস গুছিয়ে তুলে রাখল। চুল বাঁধার যন্ত্রপাতিগুলো সাজিয়ে রাখার সময় একটু হেসে ভাবল, ও ফিরে আসার আগে চুল বাঁধার সময় পাবো তো? খাবারটা করেই চট করে একটু সাবান মেখে গা ধুয়ে নিয়ে বেঁধে ফেলবো চুলটা, যা নোংরাই না দেখাচ্ছে। চুলগুলো মুখে এসে পড়ছিল। দু হাতে চুলের গোছা ধরে খালি ঘরে একটা অনাবশ্যক অপচয়িত মনোরম ভঙ্গির সঙ্গে ষড়শী এলো খোপা বেঁধে নিল। এবার কোন কাজটা আগে করবে? বাক্সগুলো এ কোণে রাখা চলবে না, ওদিকে সরিয়ে আনতে হবে। জলের কুঁজোটা যেখানে আছে সেখানেই থাক। জলের কুঁজো! ষড়শীর দু চোখ চকচক করে উঠল। কি তৃষ্ণাই তার পেয়েছে। হাতের কাছে গেলাস ছিল, দেখতে পেল না। উবু হয়ে বসে দু হাতে কুঁজোটা তুলে ধরে সে গলায় জল ঢালতে লাগলো। খানিক পেটে গেল, বাকিটা তার বুকের কাপড় ভিজিয়ে গেল। কি তৃষ্ণাই ষড়শীর পেয়েছিল।
মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কেরানির বউ গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। থাকবেন তো? আর সকলে খুব ভালো থাকুন এই শুভকামনা জানিয়ে শেষ করলাম। নমস্কার।